gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? এ ময়ূর, বি ছাগল, সি হরিণ নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? এ আমেরিকা, বি চীন, সি জাপান নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ আমেরিকা। কোন জীবের করোনা ভাইরাস নেই? এ মাছ, বি ইঁদুর, সি সাপ নাকি ডি কাঁকড়া বিছা? সঠিক উত্তর বি ইঁদুর। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? এ ভারত, বি চীন, সি ইংল্যান্ড নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি ইংল্যান্ড। কোন প্রাণী ভিডিও গেমও খেলে? এ কুকুর, বি বিড়াল, সি ডলফিন নাকি ডি শিম্পাঞ্জি? সঠিক উত্তর ডি শিম্পাঞ্জি। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? এ আলু, বি করলা, সি গাজর নাকি ডি পটল? সঠিক উত্তর সি গাজর। 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? এ 17টি, বি 12টি, সি 10টি নাকি ডি 15টি? সঠিক উত্তর এ 17টি। সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? এ লবণ, বি দুধ, সি জাফরান নাকি ডি কস্টিক সোডা? সঠিক উত্তর ডি কস্টিক সোডা। কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? এ পেঁপে, বি পেয়ারা, সি আম নাকি ডি কলা?
সঠিক উত্তর বি পেয়ারা। কুকুর ছাড়া কোন প্রাণীকে বোমা বের করতে শেখানো হয়? এ হাতি, বি উট, সি মাছ নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর ডি মৌমাছি। ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? এ তরমুজ, বি কলা, সি আনারস নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর এ তরমুজ। কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? এ টমেটো, বি কুমড়া, সি করলা নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর বি কুমড়া। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? এ গিরগিটি, বি ইঁদুর, সি টিকটিকি নাকি ডি তেলাপোকা? সঠিক উত্তর এ গিরগিটি। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করেছিলেন? A Narendra Modi, B Indira Gandhi, C Rajiv Gandhi নাকি ডি মোরারজি দেশাই? সঠিক উত্তর ডি মোরারজি দেশাই। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? এ পিঁপড়া, বি সাপ, সি ইঁদুর নাকি ডি মাছ? সঠিক উত্তর সি ইঁদুর। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? এ 1 বছর, বি 5 বছর, সি 2 বছর নাকি ডি 8 বছর? সঠিক উত্তর বি 5 বছর। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? এ লিভার, বি চোখ, সি নাক নাকি ডি হাড়? সঠিক উত্তর এ লিভার। কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? A Nigeria, B Tibet, C মিশর নাকি ডি চিলি?
সঠিক উত্তর ডি চিলি। গান্ধীজি কোন বর্ণের ছিলেন? এ ধোপা, বি চামার, সি বৈশ্য নাকি ডি পণ্ডিত? সঠিক উত্তর সি বৈশ্য। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? এ লাল, বি কালো, সি সবুজ নাকি ডি নীল? সঠিক উত্তর এ লাল। কোন উদ্ভিদ স্পর্শ করলে একজন ব্যক্তি আত্মহত্যা করে? এ চন্দন, বি নিম, সি জিমপাই নাকি ডি বট? সঠিক উত্তর সি জিমপাই। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? এ ঘোড়া, বি বাঘ, সি উট নাকি ডি হরিণ? সঠিক উত্তর বি বাঘ। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? এ দুটি, বি তিনটি, সি পাঁচটি নাকি ডি চারটি? সঠিক উত্তর ডি চারটি। কোনটি এমন পদার্থ যা কখনোই নষ্ট হয় না? এ মধু, বি দুধ, সি দই নাকি ডি দেশি ঘি? সঠিক উত্তর এ মধু। কোন দেশের রাস্তার রং নীল? এ ভারত, বি চীন, সি কাতার নাকি ডি জাপান? সঠিক উত্তর সি কাতার। পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবন সম্ভব? এ বুধ, বি শনি, সি শুক্র নাকি ডি মঙ্গল? সঠিক উত্তর ডি মঙ্গল। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? এ ভাল্লুক, বি উট, সি হাতি নাকি ডি জিরাফ?
সঠিক উত্তর এ ভাল্লুক। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? এ জল, বি গাছ, সি মাটি নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর ডি অক্সিজেন। ভারতে জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? এ 52 সেকেন্ড, বি 42 সেকেন্ড, সি 32 সেকেন্ড নাকি ডি 60 সেকেন্ড? সঠিক উত্তর এ 52 সেকেন্ড। একটি সাপের খাবার হজম করতে প্রায় কত সময় লাগে? এ 2 দিন, বি 3 দিন, সি 5 দিন নাকি ডি 4 দিন? সঠিক উত্তর সি 5 দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে লাইক করে দিও এবং কমেন্ট জানিও তোমাদের কেমন লেগেছে।